শাকেরকে ফোন দিলে শাকের বলে, ফাহিম এখন সিলেটে নাই, উনি আসুক, দেখা যাবে। ফাহিমকে ফোন করলে তারপরে বলে যে শাকের এখন নাই, উনি আসলে পরে আমরা একটা সমাধান হবে। এই পর্যন্ত মাঝে মধ্যে তারা বলে, তারা কালকে ফোন করতেছে এবং মাঝে মধ্যে তাদেরই একজন আজাদুর রহমান কাউন্সিলর, উনি আমাকে বলছেন দোকান আর পাবেন না, বরঞ্চ আপনি কিছু 10-15 লাখ টাকা নিয়ে যান। কিন্তু আমার প্রশ্ন হলো, আমি কেন দোকান পাবো না? আমার ন্যায্য দাবি আমি আদায়ের জন্য আমি প্রয়োজন বোধে মৃত্যুর আগ পর্যন্ত আমি মানে, এবং আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন জানাচ্ছি। তো তার সে আজাদুর রহমান আজাদ বর্তমানে সিলেটের একজন আতঙ্ক, সে বলছে প্রধানমন্ত্রী ছাড়া তুমি কোনোদিন আর দোকান পাবে না।
আমরা লন্ডন হোয়াইট চ্যাপেলের সামনে, টাউন হলের সামনে আমার শফিক ভাই, বন্ধু আমিনুল ইসলামের একটা দোকানের সমস্যা নিয়ে আমরা এখানে অভিমত ব্যক্ত দিই। মিডিয়ার সাংবাদিকবৃন্দ আছেন। আমি দুই তিনটা কথা বলতে চাই।
নজমুল টেলিকম।
নজমুল টেলিকম। নজমুল ভাইয়ের মতন অনেকেই এই সমস্ত বাটপারদের হাতে আমরা বিভিন্নভাবে প্রতারিত হইতেছি, প্রবাসীদেরকে আমরা প্রতারিত করতেছি। আমরা জানি প্রধানমন্ত্রী ও প্রবাসী বান্ধব এবং পুলিশ প্রশাসন আমাদের প্রবাসীদেরকে হেল্প করতেছে এবং আমি কয়েকবারই ডিজি মাসুদ রানার সাথে আলাপ করেছি, সে হেল্প করতেছে। তো আমি একটা ওয়ার্নিং দিতে চাই, আপনারা যারা এই সমস্ত জিনিস করতেছেন সতর্ক হয়ে যান। নাজমুলের দোকানটা যত তাড়াতাড়ি সম্ভব তাড়াতাড়ি রিটার্ন দিয়ে দেন, নাইলে we will be face the consequence seriously. কারণ প্রবাসীরা খুবই আমরা রাগান্বিত এই সমস্ত কারণে।
মানববন্ধন মূলত আমার বন্ধুর এই দোকানের ব্যাপারে। পাশাপাশি আমি একটি কথা বলতে চাই, আমরা যারা প্রবাসী আছি, আমাদের অনেক দোকান, বাসা, অনেক কিছু সিলেটে সম্পত্তি আছে, তা অনেকের, অনেক আমরা অসহায়, আমাদের সম্পত্তি বেহাতে চলে যায়, অনেক ষড়যন্ত্র হয়। আমি এই সভা থেকে একটা মেসেজ দিতে চাই প্রধানমন্ত্রীকে, যারা এইভাবে আমাদের দলের বদনাম করতেছে তাদেরকে আইনের দৃষ্টিকোণে নিয়ে তাদের সুষ্ঠুভাবে তাদের বিচার করার জন্য এই আমার অনুরোধ।
আমরা প্রবাসী যারা আছি, আমরা প্রত্যেকেই এরকম ভুক্তভোগী যে আমার আমিনুল ইসলাম সাহেবর যে দোকানটা অন্ততপক্ষে ওগু মানে যে নজমুল টেলিকমর ওটা যেভাবে তাইন ফেরত দেয় এবং সকল কর্তৃপক্ষ যারা আছে,
আইন প্রয়োগকারী সংস্থা।
আইন প্রয়োগকারী সংস্থা সকলের কাছে আমরা জোর আকুল আবেদন করতেছি যে এই প্রবাসী থানোর যেটা দোকানটা ফেরত দেওয়ার লাগিয়া আর সরকারিভাবে তার ব্যবস্থা নেওয়ার লাগিয়া।